অর্ধেকে অর্ধেকে লাভ হবে সে ধরনের ব্যবসাটা আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। শত শত প্রিন্ট পাবেন আপনারা, প্রাইস থাকবে 250।
আচ্ছা,
মেলা টেলাতে এগুলো বেশি চলে। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরো সুন্দর।
ও এটা তো আরো সুন্দর আসলে,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি।
অরিজিনাল কাশ্মীর,
কেউ যদি প্রমাণ করতে পারে কাশ্মীরি নয়, 20,000 টাকা গিফট থাকবে রাজশাহী ব্লকের পক্ষ থেকে। চমৎকার একটা কালেকশন,
সুন্দর একটা কালেকশন, 350 টাকা। এত সফট রে ভাই।
এত সফট। এটা কিন্তু দোনো সেট পরা যাবে, এক সেট পরে যাবেন বাবার বাড়ি, এক সেট পরে যাবেন শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এই একটা চায়না কালেকশন,
ডিজাইন অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো,
অরিজিনাল কাশ্মীরি শাল,
অনেক কালার চলে আসছে দেখেন। একটা আছে দেখেন, এটাও 1250,
এটা 1250 টাকা। সেই কালেকশন,
অরিজিনাল কাশ্মীরি শাল। স্ক্রিনশট নেন, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব ইউনিক একটা কালেকশন দেখেন। দেখেন এই শালটা আপনার গায়ে ধরলে যে কেউ পরবেন।
সেরকম লাগছে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি
আসিফ আলহামদুলিল্লাহ। নতুন কোনো মাল আসছে আবার?
জি। আমাদের একবারে আমরা কিন্তু এর আগের ভিডিওতে বলেছি, যত ঠান্ডা পড়বে রাজশাহী ব্লকে তত ডিজাইন কিন্তু বাড়বে।
হ্যাঁ, ডিসেম্বর দাম বাড়ছে, দাম কমবে।
না দাম কমবে, হ্যাঁ অবশ্যই দাম কমবে।
আচ্ছা, এরপর কি আরো নতুন আসবে না আসবে না?
না একেবারে আখিরি অফার থাকবে এবং স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, স্টক ক্লিয়ারেন্স।
স্টক ক্লিয়ারেন্স, এরপরে আর নতুন কোনো কালেকশন আসবে না।
এরপর আর নতুন কোনো কালেকশন।
তো বন্ধুরা, যারা শাল এখনো কিনেন নাই, যারা কিনতে চাচ্ছেন বিজনেস করার জন্য অথবা 5টা 6টা পাইকারি নেওয়ার জন্য, এখান থেকে সর্বশেষ অফার। এর উপরে কিন্তু আর কোনো অফার আসবে না। চমৎকার চমৎকার কালেকশন আছে, কি কি কালেকশন আছে, কোনটা কত টাকার দাম, শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার কালেকশন পেয়ে যাবেন এখান থেকে। আজকে প্রথমে কি দেখবো ভাই?
তাছাড়া কিন্তু অনেকে মেলায় দোকান নেয়, যেহেতু শীতের মধ্যে কিন্তু গ্রামগঞ্জে অনেক মেলা হয়।
প্রচুর মেলা হয়,
হ্যাঁ, আর যারা মেলায় দোকান নেন, মেলায় কিন্তু খরচটা কিন্তু অনেক বেশি।
অনেক,
হ্যাঁ, স্টাফ খরচ, মেলায় দোকান ভাড়াটা বেশি। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো অর্ধেক অর্ধেক লাভ থাকবে, অর্ধেক অর্ধেক লাভ থাকবে,
অর্ধেক অর্ধেক লাভ থাকবে। শীতের মেলা যারা ব্যবসা করবে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
রাইট। তাছাড়া অনেকের ফেসবুক পেজ আছে, অনেকের শোরুম আছে, অনেকে ঘরে বসে ব্যবসা করে।
চমৎকার।
আজকের প্রোডাক্টগুলো কিন্তু যেহেতু শীতের প্রোডাক্ট, অর্ধেক অর্ধেক লাভ হবে সে ধরনের ব্যবসাটা আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে। দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত লেডিস এন্ড জেন্টস সব আছে।
হ্যাঁ, স্টক যা আছে এখানে আছে, তারপরেও কিন্তু আমাদের এখানে 10,000 পিসের উপরে স্টক আছে।
10,000 উপরে স্টক আছে এখনো।
হ্যাঁ, 10,000 পিসের উপরে স্টক আছে। আর এগুলো দিয়ে আল্লাহর রহমতে আমরা এগুলো শেষ করে দিব আজকের ভিডিওর মাধ্যমে, কিন্তু শেষ করার চিন্তা ভাবনা করেছি।
Okay, thank you.
তো শুরুতে আজকে আমি যেটা দেখাবো এটা হচ্ছে 250 টাকা।
মাত্র 250 টাকা। দেখেন, ও এটা বেলভেট, ওরে সব।
এটা হচ্ছে ভেলভেটের মধ্যে 3D print. হ্যাঁ, ভেলভেটের মধ্যে 3D প্রিন্ট, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বেলভেট।
আর এটার মধ্যে কিন্তু শত শত ডিজাইন, শত শত প্রিন্ট পাবেন আপনারা।
আচ্ছা, 250,
প্রাইস থাকবে 250। এগুলো অনায়াসে 400-500 টাকা বিক্রি করতে পারবেন। কালার গুলো খুব সুন্দর কালার, এই কালারটা দেখেন চমৎকার কালার, মাত্র 250 টাকা।
250 টাকায় ডিজিটাল প্রিন্টের দেখেন,
দেখেন এগুলো কিন্তু বিশেষ করে মেলা টেলাতে এগুলো বেশি চলে। এই যে দেখেন সেম প্রাইস, মাত্র 250 টাকা।
বাহ চমৎকার, 250 টাকা। এগুলো প্রত্যেকটা বেলভেট কাপড়, বুঝতে।
পরবর্তী ভেলভেটের মধ্যে 3D print.
আচ্ছা, বেলভেটের মধ্যে থ্রি প্রিন্ট।
পরবর্তী যেটা আমরা দেখাবো এইটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন।
ওরে জোস,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরো সুন্দর।
আর ও এটা তো আরো সুন্দর আসলে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 350।
350 টাকা, জোস একটা কালেকশন।
এগুলোর মধ্যে আরো কালার হবে, আরো ডিজাইন হবে।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন,
চমৎকার একটা কালেকশন। এটা সেম প্রাইস মাত্র 350।
350 টাকা। এটা খুচরা কিনতে গেলে কত টাকা লাগবে ভাইয়া?
এগুলো খুচরা মিনিমাম 600 থেকে 700 টাকা লাগবে।
600 থেকে 700 টাকা,
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 350 টাকা।
অর্ধেক অর্ধেক লাভ, সোজা কথা।
হ্যাঁ, নেক্সট আমরা যে আইটেমটা দেখাবো এটা কিন্তু মানে এর আগে কোনো ভিডিও অথবা কোনো লাইফে আমরা দেখাইনি।
ওরে 3D, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা 3D big size, বড় সাইজ।
এই ধরনের প্রিন্ট কিন্তু অনেকে 3 পিস হয়, 3 পিসের সাথে অ্যাডজাস্ট করে ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা।
আর এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেক, কালারও পাবেন অনেক।
আচ্ছা আচ্ছা
400 টাকা আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো কত রকম কালার চলে আসছে, আমি এক এক করে দেখাবো আজকে। আর আশা করি যেটাই খুলবো সেটাই ভালো লাগবে।
প্রত্যেকটা কালার দেখেন কত জোস করছে ভাই,
দেখেন ডিজাইন দেখেন, প্রাইস কিন্তু সেম, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই একটা কালার আছে পেস্ট কালার। আমি আবারও বলি, যেটা খুলবো সেটাই ভালো লাগবে, কারণ এই ডিজাইনগুলো হচ্ছে 2025 সালের আপডেট ডিজাইন। অনলি 400 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু অনেক আপুর আছে 100+ ওয়েট, তারাও এটা পড়তে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটা হোক চিকন হোক সবার জন্য
একদম ফ্রি সাইজ, এটা বিগ সাইজ। আর এগুলো কিন্তু আপনারা চাইলে অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন। একদম ডিজিটাল 3D প্রিন্টের বিগ সাইজেরও প্রাইস থাকবে অনলি 400 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 400 টাকা।
এই একটা কালার আছে অরেঞ্জ কালার, ডিজাইনটা দেখেন
চমৎকার একটা ডিজাইন,
একদম ভাইরাল একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
মাত্র 400।
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে 3D ওলের শাল।
ওরে
এটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন,
সেই করছে শাল ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে চমৎকার একটা
ব্ল্যাক এন্ড হোয়াইট। এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 পাচ্ছেন আপনারা এটা।
এটার পাশাপাশি আরেকটা কালার দেখাবো, দেখেন চমৎকার একটা কালার।
ও এটার মধ্যে রেড আছে একটা, বাহ,
নেক্সট আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটা চায়না অরিজিনাল শাল, চায়না। আর এই শালটা একটু ধরেন মামুন ভাই, শালটা একটু ধরেন।
চায়না অরিজিনাল না? ওরে ভাই কেমন লাগে?
স্পন্সের মিষ্টি খেয়েছেন? স্পন্সের মিষ্টি খেয়েছেন?
হ্যাঁ, স্পঞ্জের মিষ্টির মতো আসলে এত সফট রে ভাই।
এটা স্পন্সের মিষ্টি। হ্যাঁ, এত সফট, 750। আর এটা কিন্তু দোনো সেট পরা যাবে, টুইন।
750 টাকা। এটা শরীরে দিলে কত হাতাইতে চলবে দেখেন।
এক সেট পরে যাবেন বাবার বাড়ি, এক সেট পরে যাবেন শ্বশুর বাড়ি, দোনো সেট পরে যাবেন।
হ্যাঁ, ওরে
অনলি 750।
750, সেই একটা মাল,
দেখেন কত রকম ডিজাইন আসছে। এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, বাহ।
চায়না শালের ভিতরে অনেক ডিজাইন চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এই একটা চায়না কালেকশন
এই যে দেখেন ডিজাইন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। এই শালগুলো কি জানেন, 10 বছর ইউজ করবেন পুরনো হবে না, একদম নতুন থাকবে।
এমন থাকবে।
এই একটা ডিজাইন আছে, আর খুবই সফট, একদম স্পন্সের মতো সফট।
ওরে সেই কালেকশন দেখেন,
750 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট আমরা দেখাবো অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো।
অরিজিনাল কাশ্মীরি শাল,
অনেকে একটু হালকা কাজ পছন্দ করে, এটা তাদের জন্য প্রাইস থাকবে 1250। অনেক কালার চলে আসছে দেখেন, আমি এক এক করে দেখাবো।
প্রচুর কালার ডিজাইন দেখুন, অনেকগুলো আছে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ম্যাচিং।
একটা লুক
আমি বলি এটা কিন্তু সাদার মধ্যে সাদা কাজ, কালোর মধ্যে কালো কাজ, বিস্কিটের মধ্যে বিস্কিট কাজ, ব্লুর মধ্যে ব্লু কাজ, 20টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
প্রাইস থাকবে 1250।
কাজটা দেখেন একেবারে নিখুঁত, কত সুন্দর
এই যে দেখেন কতটা পেটানো কাজ।
একেবারে। হ্যাঁ
এই শালগুলো কিন্তু আপনি যদি বাণিজ্য মেলায় যান 2500 টাকা লাগবে, গাড়ি ভাড়া লাগবে 1000 টাকা।
হ্যাঁ,
আপনি পাইকারি দামে নিতে পারতেছেন মাত্র 1250 টাকা।
1250।
তবে অনেক আপুরা যারা ব্যবহারের জন্য নিচ্ছেন তাদেরকে আমি একটা কৌশল শিখিয়ে দিই। যদি আপনি 2 পিস ব্যবহারের জন্য নেন, আপনাদের আশেপাশে কিন্তু ভাবিরা আছে, তাদের সাথে একটা গ্রুপ করবেন, কারণ 6 পিস কিনলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 পিস নিলে পাইকারি।
হ্যাঁ, 1250 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা,
তো অনেক আপুরা যারা 6টা নিয়ে 2টা ব্যবহার করলেন, 4টা বিক্রি করে ফেললেন, আপনি ব্যবসায়ী হয়ে গেলেন।
ব্যবসা হয়ে গেলেন, দুইটা ফ্রি থেকে যাবো লাভের উপরে।
রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, মাত্র 1250 টাকা।
আচ্ছা, মাত্র 1250।
এইভাবেই কিন্তু মানুষ সাহস করে, ব্যবসাটা এইভাবেই মানুষ শিখে।
হ্যাঁ,
একটা আছে দেখেন, এটাও 1250।
এটা 1250 টাকা।
এটা হচ্ছে brown colour, brown colour, standard colour, same price 1250।
আচ্ছা, বাহ, 1250।
আর এটা কিন্তু আমাদের জাতীয় পতাকার সাথে একটা মিল আছে, ডিসেম্বরে এটা অনেক বিক্রি করছি আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন লাল সবুজের একটা কম্বিনেশন আছে, চমৎকার সেই কালেকশন।
সেম। হ্যাঁ, 1250 টাকা। অরিজিনাল কাশ্মীরি শাল। এই একটা শাল আছে দেখেন, মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস 1250। আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন, সবাইকেই ভালো লাগবে এই শালটা পরলে।
হ্যাঁ,
এই একটা হচ্ছে ব্লু, এটাও সেম প্রাইস 1250।
1250 টাকা, চমৎকার।
এটা আছে মেরুন। তাছাড়া আমাদের এখানে কাশ্মীরি শাল কিন্তু 1400, 1500, 1800, 2000 টাকা দামের অনেক ডিজাইন পাবেন। আমাদের শপটা ভিজিট করলে দেখে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেরুনের মধ্যে সেম প্রাইস মাত্র 1250 টাকা।
1250 টাকা।
নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা আমরা জেন্টস শাল দেখাবো।
জেন্টস
হ্যাঁ, জেন্টস শালটা দেখাবো। আর জেন্টস শালটা আমরা পাইকারি দামে এক পিস দিব।
পাইকারি একটা নিতে পারবে।
এটা কেন দিব? এটা আপুরা দেখবে, ভাইয়াদেরকে গিফট করবে, ভাইয়ারা পড়বে, এজন্য এক পিস ছিল, এটা পাইকারি দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস চাইলে পাইকারি।
দেখেন শালটা দেখেন, 6 হাতের একটা শাল, বিগ সাইজ।
ওরে বিশাল,
এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি।
অরিজিনাল কাশ্মীর।
কেউ যদি প্রমাণ করতে পারে কাশ্মীরি নয়, 20,000 টাকা গিফট থাকবে রাজশাহী ব্লকের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল কাশ্মীরি শাল মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা পাচ্ছেন।
দেখেন কত রকম কালার চলে আসছে, বোতল গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট নেন, এক পিস ছেলে পাইকারিতে পাবেন।
এক পিস নিল পাইকারি, চমৎকার চমৎকার কালার।
আপনারা স্ক্রিনশট নেন, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস। এটাও সেম প্রাইস মাত্র 1500।
সেম প্রাইস।
এটা আছে মেরুন কালার, দেখেন, এর আগে কিন্তু এত কালার ছিল না কাশ্মীরি শালগুলা, এখন কিন্তু আপনার অনেক ধরনের কালার চলে আসে।
না, এরপর কারণ কালার আসছে
এটা সেম প্রাইস থাকবে অনলি 1500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব ইউনিক একটা কালেকশন, দেখেন কোটকি পাড়ের ভিতরে, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা কালার আছে, এটা হচ্ছে বিস্কিট কালার,
বিস্কিট কালার।
খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক তো সবারই পছন্দ। বিশেষ করে আমরা যদি 100 পিস শাল বিক্রি করি, এর মধ্যে 30টা ব্ল্যাক 30টা সাদাই বিক্রি করি, আর বাকি অন্য কালার 40টা।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক এইভাবে সেল হয়, মানে কালো সাদাটা সবচেয়ে বেশি চলে আর কি।
বেশি চলে,
এটা হচ্ছে ক্রিম কালার, এই কালারটা খুবই ভালো লাগে সবার। প্রাইস কিন্তু সেম পড়বে মাত্র 1500 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
মাত্র 1500 টাকা পাচ্ছেন
নেক্সট আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
এক কালারের মধ্যে।
আপনার পকেটে টাকা থাকতে পারে 10 থেকে 20 হাজার টাকা, এই ধরনের কালার পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা,
10,000 টাকা দিয়ে এই ধরনের কালার পাবেন, একদম ইউনিক ash colour.
একদম ইউনিক আসলে।
Ash colour শাল আপনি খুব রেয়ার। আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা পাচ্ছেন, খুব সুন্দর একটা
হ্যাঁ, 2500 টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে আরেকটা ক্রিম কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে 10টা।
10 টাকা হবে।
জাস্ট দুইটা কালার আমরা স্যাম্পল দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা
অনেকে চাচ্ছে যে আমি আমার বাবাকে একটা শাল দিব, সবচেয়ে ভালো মানের শাল দেবো যাতে আমার বাবা 10 থেকে 15 বছর পড়তে পারে। এটা হচ্ছে সেই শালটা, একদম অরিজিনাল পশমিনা কালেকশনের শাল।
আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর,
এই শালটা আপনি যদি ব্যবহার করেন আপনার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি জি আসলে
সেটার প্রমাণটা আমি নিজে দিব আপনাকে। দেখেন এই শালটা আপনার গায়ে ধরলে যে কেউ পরবেন। দেখেন এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সেরকম লাগছে, অসাধারণ। আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু কালার চলে আসছে, আমি এক এক করে কালার গুলো দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে অলিভ কালার,
হ্যাঁ, এটা খুব সুন্দর কালার,
খুবই সুন্দর কালার।
চমৎকার একটা কালার,
প্রাইস থাকবে অনলি 6500। এই একটা আছে বিস্কিট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, ভালো লাগার মতো কালার গুলা দেখেন।
6500 টাকা। একটা কালার, খুব চমৎকার একটা কালার।
এটাও সেম প্রাইস অনলি 6500। আরেকটা কালার আছে, এই একটা কালার, কালারটা খুব সুন্দর,
এই হচ্ছে একটা চমৎকার কালার, সেম প্রাইস 6500 টাকা।
এটাও সেম প্রাইস 6500 টাকা। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু কিছু সুবিধা আমরা দেব। জানুয়ারি মাসের 20 থেকে 25 তারিখ পর্যন্ত আমরা শালগুলো এক্সচেঞ্জ করার কিন্তু সুবিধাটা আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো জনি ভাই, আমরা যারা নিতে চাই কিভাবে আসবো আপনার এখানে?
আমাদের লোকেশনটা একেবারে ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি Pukur Par, তাছাড়া আইটিসি টাওয়ারটা কিন্তু গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে। আর ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়াই থাকবে। Islampur এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে খুব সহজে কিন্তু চলে আসতে পারবেন।
আর যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
আমাদের নেওয়ার যে সিস্টেমটা একেবারে ইজি। আপনি যদি 50,000 টাকার প্রোডাক্ট নেন অথবা 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা টাকা দিবেন, এই দুটো নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা দিবেন না, স্ক্রিন নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না।
ওকে, thank you Johnny ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।